প্রথমে আমি এই ভিডিওটা দেখে কিছুই বুঝতে পারি নাই, পরে দুই তিন ঘন্টা ইউটিউবে ঘাটাঘাটি করে পরে বুঝতে পারলাম আসলে কি হয়েছে। তোমাদের একটা ভিডিওর মাধ্যমে দেখাই। তো চলেন বেশি দেরি না করে আগে ভিডিওটা আপনাদের মাঝে দেখাই।
একজন মেয়ে, তার নাম হলো সুবা, ঢাকাতে এসেছিল মায়ের ক্যান্সারের চিকিৎসা করানোর জন্য। এসেই নাকি মেয়েটা গুম হয়ে গিয়েছে, নিখোঁজ হয়ে গিয়েছে। পুরো ফেসবুক তোলপাড়, মানুষজন পোস্ট করে করে পুরো ফেসবুকের নিউজ ফিড একদম লোড করে ফেলেছে, নিউজ ফিডে ঢুকা যায় না। মেয়েটা নিখোঁজ, গুম হয়ে গেছে। আজকের টাটকা নিউজ আমি পড়ে আসলাম, মেয়েটা আসলে নিখোঁজ হয়ে যায় নাই, boyfriend এর হাত ধরে পালিয়ে গিয়েছিল। নাউজুবিল্লাহ পড়বেন না আপনারা সবাই? আচ্ছা, আপনি একটা জিনিস ভাবেন, এই মেয়েটা নিউজ হয়েছে, এই মেয়েটা নিখোঁজ হয়ে গিয়েছে। আমরা সবাই ভালোবাসার থেকে, দায়িত্ব থেকে পোস্ট করেছি। আজকে কি বের হলো যে মেয়েটা তার boyfriend এর হাত ধরে পালিয়ে গিয়েছে। এর দ্বারা আমাদের সমাজে ব্যাড ইফেক্ট কি পড়বে? আগামীতে একজন মেয়ে সত্যিকার অর্থেই গুম হয়ে যাবে, ধর্ষণের শিকার হয়ে, হত্যার শিকার হয়ে যাবে। বাংলাদেশের মানুষ ধোঁকাবাজির শিকার হওয়ার জন্য আগামীতে আর প্রতিবাদের ঝড় তুলবে না, ঠিক কিনা বলেন?
এগারো বছরের সুবা বাবা মার হাত ছেড়ে ধরেছিল boyfriend এর হাত। নিশ্চিত তার ভবিষ্যৎ অন্ধকারের দিকে, কে নেবে এই দায়ভার? পারিবারিক শিক্ষার অভাবে অনেক ছেলে মেয়ে হয়ে যাচ্ছে বিপদগামী। ধর্মীয় মূল্যবোধের অভাবে সমাজে বেড়ে চলছে ভণ্ডামি। নৈতিক অবক্ষয়ের কারণে নষ্ট হচ্ছে জেনারেশন। কি করলে মিলবে মুক্তি, নেই কোনো শাসন। এভাবে যদি সমাজে এসব চলতে থাকে তাহলে কি শিখবে আমাদের পরবর্তী জেনারেশন?
আমরাও কথা বলেছি সুবার সঙ্গে। সুবা আসলে নিজ ইচ্ছাই এখানে এসেছে। তিনি যেটি বলেছেন যে মমিন, অর্থাৎ যার সঙ্গে তিনি ঢাকা থেকে এখানে এসেছেন সেই মমিন হচ্ছে যে টিকটকার এবং একই সাথে সুবাও টিকটকার। তারা টিকটকের সূত্র ধরেই তারা একে অপরকে চিনে এবং সেভাবেই কিন্তু দুজনেই টিকটকার। এই টিকটকের সূত্র ধরেই তারা আসলে পরিচিত এবং ঢাকায় তারা মিট হয়েছে, তারপরে তারা কিন্তু এখানে এসেছে। আমি একটু কথা
তো ভিডিওটা দেখে বুঝতেই তো পারলেন, এর নিয়ে বলার মতো আর কোনো ভাষা নাই। তো এর নিয়ে অনেকেই ফানি ভিডিও বানাইছে, চলেন আগে এগুলো দেখাই।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার।
এগারো বছর বয়সের একটা মেয়ে লাং নিয়ে পালাইছে, আর আমি এগারো বছর বয়সে ছোট্ট একটা লাঠি দিয়ে রিক্সার টায়ার চালাইতাম।
এগারো বছর বয়সে রসকস সিঙ্গারা বুলবুলি মুস্তাক খেলতাম, আর একটা এগারো বছরের মেয়ে পুরো বাংলাদেশের নিয়ে খেললো।
চাচা, চাচা সুবা কোথায় চাচা? চাচা, ফেসবুকে সুবাকে নিয়ে এত সাজানো গোছানো প্রতিবাদমূলক পোস্ট কেন চাচা? সুবা কোথায় চাচা?
ভাতিজা সুবা তো লাঙ্গের লগে পলাইছে।
তো ভিডিওগুলো তোমাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবা। টাটা, বাই বাই, খোদা হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।